আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন আপনি কোনো রোগে বা ব্যথায় কষ্ট পেয়ে ডাক্তারের কাছে যান, তখন আপনি কি চিকিৎসা করাতে যান, নাকি এমন এক ফাঁদে পা দেন যেখানে আপনার অসুস্থতাকে মুনাফার উৎস বানিয়ে ফেলা হয়েছে? কিন্তু কোন ওষুধটা আপনি পাবেন বা কোন ওষুধটা আপনি খাবেন সেটা ঠিক করে ডাক্তার, মেডিকেল স্টোর আর ওষুধ কোম্পানিগুলো। এটাই আজকের বাস্তবতা। আজ আপনার অসুস্থতা, আপনার কষ্ট, আপনার পকেট সবই একটা বড়সড় ব্যবসার অংশ হয়ে উঠেছে। এখানে আপনি শুধুই একটা মোহরা, আর এই খেলাটার নাম চিকিৎসার নামে লুটপাট। এটা কোনো নাটকীয় কাহিনী নয়, বরং ভারতবাসীর জীবনের নির্মম বাস্তবতা। ধনী লোকেরা হয়তো এই বিষয়টাকে উপেক্ষা করতে পারে, কিন্তু মধ্যবিত্ত আর গরিবদের জন্য এই শোষণটা সরাসরি তাদের জীবনকে আঘাত করে। আপনি শুনলে অবাক হবেন, ভারত পৃথিবীর সবচেয়ে বড় জেনেটিক ওষুধ উৎপাদনকারী দেশ। আমাদের দেশের সস্তা ওষুধ আমরা আমেরিকায় রপ্তানি করি। সেখানে নাইনটি পার্সেন্ট মানুষ জেনেটিক ওষুধ ব্যবহার করে, কিন্তু আমাদের দেশেই আমাদের মানুষকে ব্র্যান্ডেড আর দামি ওষুধ কিনতে বাধ্য করা হয়। কিন্তু কেন? কারণ আপনার সুস্থতা নয়, তাদের মুনাফা বেশি মূল্যবান। একবার ভেবে দেখুন, যখন আপনি ডাক্তারের কাছে যান তখন উনি যে প্রেসক্রিপশান লেখেন সেটা আপনি পড়তেই পারেন না। কিন্তু কেন? হাতের লেখা এতটাই খারাপ যে মনে হয় ইচ্ছা করেই হয়তো বুঝতে না দেওয়ার জন্য এরকম লেখা হয়েছে। আসলে এর পিছনে আছে একটি পরিকল্পিত চক্রান্ত। ভারতের স্বাস্থ্যসেবা একদম এক ব্যবসায় পরিণত হয়েছে, যেখানে আপনার কষ্টকে পণ্য বানিয়ে বিক্রি করা হচ্ছে। ডাক্তারের প্রেসক্রিপশান যা আপনার চিকিৎসার দিক নির্দেশ হওয়া উচিত ছিল, একটি প্রেসক্রিপশান যা আপনার সুস্থতার চেয়েও তাদের মুনাফার বেশি নিশ্চয়তা দেয়। দু হাজার বাইশ সালে ভারতের চিকিৎসা খাতে খরচ হয়েছিল বারো হাজার কোটি টাকারও বেশি, যার মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট শুধু ওষুধেই। অর্থাৎ চিকিৎসার চেয়েও বেশি খরচ ওষুধে, কারণ সস্তা ওষুধ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় না। আর সস্তা ওষুধ ডাক্তাররা না যদি বা লেখে, তাহলে মানুষ কিনবে কিভাবে? আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন একটা আশায় যাই, বাঁচার আশায়। কিন্তু আমাদের এই আশায় কারো কারো জন্য একটি মুনাফার সুযোগ হয়ে যায়। প্রত্যেকের কমিশন ঠিকঠাক বেঁধে রাখা থাকে, ওষুধ কোম্পানি, মেডিকেল স্টোর, এমনকি ডাক্তারও। আর আমরা চোখ বন্ধ করে ভরসা করি সেই সিস্টেমের উপর যেটা আমাদের বিপরীতে কাজ করছে। জেনেটিক আর ব্র্যান্ডেড ওষুধের পার্থক্য বুঝতে খুব একটা কষ্ট হয় না। ধরুন এক্সাম্পল হিসেবে দুটো বিস্কুট, একটা সাধারণ প্যাকেটে আর একটা চকচকে ব্র্যান্ডেড প্যাকেটে। উভয়ের স্বাদ একই, উপাদানও একই, কিন্তু দাম আকাশ আর পাতাল। একইভাবে জেনেটিক ওষুধ সস্তা হলেও ব্র্যান্ডেড ওষুধ সেটা হয়ে যায় অনেক বেশি দামি। উদাহরণ হিসেবে ধরা যাক প্যারাসিটামল। জেনেটিক প্যারাসিটামল খুব সস্তায় পাওয়া যায়, কিন্তু একই ওষুধ যদি কোসিন বা ডোলো নামে আসে তখন সেটার দাম হয়ে যায় দশ থেকে পনেরো গুণ বেশি। দু হাজার আঠেরো সালে একটি গবেষণায় দেখা গেছে ব্র্যান্ডেড ওষুধে এক টাকা থেকে এক হাজার গুণ পর্যন্ত মুনাফা নেওয়া হয়। একটি ওষুধ আট টাকায় তৈরি হলে আপনাকে সেটা বিক্রি করা হয় আশি টাকায়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এই তথ্যগুলো আপনাকে জানানোই হয় না। ডাক্তারের লেখা এমনভাবেই লেখা হয় যাতে আপনি পড়তে না পারেন, কিন্তু মেডিকেল স্টোরগুলো ঠিকই বুঝে নেয়, কমিশন আগেই ভাগ করে নেওয়া থাকে। ডাক্তাররা কেন জেনেরিক ওষুধ লেখেন না? কারণ তাতে কমিশন কম। ওষুধ কোম্পানিগুলো ডাক্তারদের বিদেশ ভ্রমণ, দামি উপহার, নগদ টাকা দেয়, যাতে তারা শুধু ব্র্যান্ডেড ওষুধই লেখে। ডোলো ছশো পঞ্চাশের নাম নিশ্চয়ই মনে আছে। দু হাজার বাইশ সালে সিবিডিটি রিপোর্টে ফাঁস হয়, কোম্পানিটি প্রায় এক হাজার কোটি টাকার উপহার দিয়েছিল ডাক্তারদের। আর সেই কারণেই কোভিডের সময় শুধু এই একটাই ওষুধই সারা দেশে ছড়িয়ে পড়ে। দু হাজার আঠেরো সালে পিআইবির তথ্য অনুযায়ী ফাইভ পয়েন্ট ফাইভ কোটিরও বেশি মানুষ চিকিৎসা খরচে দরিদ্র সীমার নিচে নেমে গেছে। এর মধ্যে থ্রি পয়েন্ট এইট কোটির জমানো টাকা শুধু ওষুধেই শেষ হয়ে গেছে। একটি বাস্তব তথ্য, ভারতে একজন রোগীকে ডাক্তার গড়ে দু মিনিট সময় দেয়, সরকারি হাসপাতালে সেটা আবার এক মিনিট। কিন্তু এই অল্প সময়ে আপনি কতটা ব্যথা বোঝাতে পারবেন ডাক্তারকে? আপনার আর্থিক অবস্থার ভিত্তিতে ঠিক হয় আপনার চিকিৎসা, আপনার যন্ত্রণার ভিত্তিতে নয়। তাহলে এখন প্রশ্ন হলো, সরকার তাহলে কি করছে? সরকার তেরো হাজার আটশো বাইশটি জেনেরিক ওষুধ কেন্দ্র খুলেছে, যেখানে সস্তা ওষুধ পাওয়া যায়। দু হাজার বাইশ সালে ডাক্তারদেরকে জেনেরিক ওষুধ লেখা বাধ্যতামূলক করেছিল। নিয়ম না মানলে ডাক্তারদের লাইসেন্স বাতিল করার হুমকি ছিল। কিন্তু ডাক্তার আর ওষুধ কোম্পানির শক্তিশালী লবি এর প্রবল বিরোধিতা করে। ডাক্তাররা যুক্তি দেন, তারা বলে জেনেরিক ওষুধ কাজ করে না। ডাক্তাররা যুক্তি দেন ব্র্যান্ডেড ওষুধ শুধু গবেষণা নির্ভর আর ভালো মানের হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, দশ টাকার ওষুধে ডাক্তাররা কতটা কমিশন পায়? যে দেশে শিক্ষা ও স্বাস্থ্য সবার জন্য সমান হওয়া উচিত, সেই দেশেই এগুলো সবচেয়ে বেশি খরচ হয়। তাহলে আপনি কি করতে পারেন? সচেতন হন, প্রশ্ন করুন, ডাক্তারকে বলুন ওষুধের ব্র্যান্ড নয়, কম্পোজিশন লিখুন। যদি আপনার আশপাশে জন ঔষধি কেন্দ্র থাকে, সেখান থেকে সস্তা কার্যকর ওষুধ নিন। ওষুধের মোড়ক দেখে নয়, সক্রিয় উপাদান দেখে চিহ্নিত করুন। আপনার এই ছোট পদক্ষেপটাই একটা বড় আন্দোলনে পরিণত হতে পারে। এই দেশে সচেতনতার থেকে সবথেকে বড় কোনো বিপ্লব নেই। আপনার স্বাস্থ্য শুধুই ডাক্তার বা ওষুধ কোম্পানির উপরে ছেড়ে দেবেন না। সজাগ হন, প্রশ্ন করুন, কারণ কখনো কখনো চিকিৎসারও চিকিৎসা করা দরকার।